আমি বিদ্যুতের কথাটা শুনতে শুনতে সংগ্রামবাবু আপনি আপনার কাছে আসছি, সত্যিই কোনো সম্পর্ক নেই। Buddhadeb Bhattacharya বলতে তার সঙ্গে প্রথম শিল্প বলে যে শব্দটার যোগাযোগ, তার সঙ্গে সত্যিই কোনো সম্পর্ক নেই। কিন্তু এই মেকওভারটাও তো ভয়ঙ্কর। শিল্প সংস্কৃতির Buddhadeb Bhattacharya শিল্পায়ন বিদ্যুতায়নের Buddhadeb Bhattacharya রূপান্তরিত হলেন এবং দেবারুণবাবুর কথায় তিনি শিল্পপতিদের আরও কাছে হলেন শুধুমাত্র একটি গুণকে সম্বল করে, তার ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, তার আন্তরিকতা। সংগ্রামবাবু,
আমার মনে হয় আজকে একটা গভীর দুঃখের দিন। আমার মতে বাংলা রাজনীতির শেক্সপিয়ারের পতন ঘটেছে আজকে। শেক্সপিয়ার চলে গেলেন। কেন বলছি, মনে হয় বেশি বলার দরকার নেই, আমার একটা কথাতেই যথেষ্ট।
শঙ্করদা, আমি একটু টেলিভিশনে আছি, হ্যাঁ, পরে কথা বলছি, আমি ফোন করছি, আমি আপনাকে ফোন করছি।
এই ভদ্র মানুষটিকে আমি, ভদ্রলোককে আমি কিভাবে চিনি, কিভাবে ডাকতাম সেই বিষয়ে বলতে চাই না। একেবারে ছোট্ট থেকে চিনি, একটা পারিবারিক সম্পর্ক ভীষণভাবে ছিল শেষ দিন অবধি। ওনার নাটক লেখার এবং সিনেমা দেখার চর্চাটা কোন পর্যায়ে ছিল আমি একটা উদাহরণ দিলেই আপনি বুঝতে পারবেন। আমি যে জেনারেশনের নাট্যকর্মী, তাতে সুমন, ব্রাত্য, কৌশিক সেন, অর্পিতা, দেবেশ, আমরা মোটামুটি কন্টেম্পোরারি, কাছাকাছি বয়সে।
হুম
তো উনি সবার নাট্য চর্চা নিয়ে খুব গভীর আশাবাদী ছিলেন। আশা করি যে নামগুলো বললাম তারা প্রকাশ্যে অন্তত একথা বলতে পারবেন যে রাজ্যে এমন একজন সংস্কৃতি মন্ত্রী ছিলেন যার সাথে যে কোনো সাংস্কৃতিক বিষয় পড়াশোনা করে এসে দারুণভাবে আলোচনা করা যায়, কারণ উনি ফিডব্যাকটা দিতে পারেন।
হুম
ওনার সাথে আমার নাট্য পরিচালনার জায়গার খুব মিল ছিল এই কারণে উনি প্রচণ্ড সৎ ছিলেন। আসলে সৎ শব্দটা খুব একটা প্যান্ডোরাস বক্সের মতো। অনেকে বলেন যে লোক সৎ, সৎ মানে কি? মানে সে অসৎ হওয়ার সুযোগ পেয়েও সৎ আছে তাই সৎ। তাই আমি ওই গন্ডগোলের মধ্যে ঢুকবো না। উনি সৎ ছিলেন এই জায়গায়, উনি কোনো ফেব্রিকেশন অফ ডকুমেন্টসে বিশ্বাস করতেন না।
হুম
এবং ওনার সাথে আমার নাট্যচর্চার বা উনি আমার নাটক দেখে এত প্রশংসা করতেন বা ভালোবাসতেন বা গঠনমূলক সমালোচনা করতেন, উনি আমার প্রায় সবকটা নাটকই দেখতেন। তার মূল কারণ হচ্ছে যে আমি আগেরটা নাটক লেখার পেছনে প্রায় 2-2.5 বছর ধরে খাটতাম তার তথ্য জোগাড় করার জন্য।
হুম
আমি দুটো ঘটনা বলে আমি বেশি সময় নেব না। একটা ঘটনা হচ্ছে যখন মুম্বাই অ্যাটাক হলো, তখন যিনি এনএসজি চিফ ছিলেন, সবাই যেমন টিভি দেখছে আমরাও দেখছি, আমার অনেক কিছু মাথায় ভিড় করে এসেছিল।
হুম
তো এনএসজি চিফকে আমি চিনতাম, মানে খুব বেশি চিনতাম না, কিন্তু চিনতাম, তার মেল আইডি, ফোন নাম্বার এসব ছিল। আমি ওনাকে মেল করি যে আমার কিছু অবজারভেশন আছে এন্টার মুম্বাই অ্যাটাক নিয়ে।
তারপর অনেকদিন কেটে গেছে, মুম্বাই অ্যাটাকের পর প্রায় মাসখানেক কেটে গেছে, পরিস্থিতি শান্ত হয়েছে। আমি ভেবেছি উনি নিশ্চয়ই ভুলে গেছেন। তা একদিন বুদ্ধবাবু আমাকে ওনার ঘরে ডেকে পাঠালেন, উনি তখন রাজ্যের মুখ্যমন্ত্রী। ডেকে বললেন, প্রণববাবু আমাকে ফোন করেছিল, তুমি কি লিখে পাঠিয়েছো? আমি বললাম, আমি তো প্রণববাবুকে কিছু লিখে পাঠাইনি। বললো, কাগজের প্রিন্ট আউটটা দিল, এটা কার লেখা? আমি বললাম, এটা তো আমি ওনাকে পাঠাইনি, আমি তো পাঠিয়েছিলাম এনএসজিকে। বলছে, শোনো, ভারত সরকার, বিষয়টা বোঝো, ভারত সরকার 14টা পয়েন্টে কোয়েশ্চেনিয়ার পাঠাচ্ছে পাকিস্তান গভর্নমেন্টের কাছে, তাতে তোমার লেখা 6টা পয়েন্ট ইনক্লুড করা হচ্ছে। ওনারা আমার কাছে প্রণববাবু জানতে চাইছেন যে আমি কে বা আমার হোয়ার অ্যাবাউটস কি, আমি কি লিখবো, আমি তোমার মতো অত দক্ষ নই সন্ত্রাসবাদ নিয়ে। আমি বললাম, আপনি বলুন কোন কোন পয়েন্ট, আমি এক্ষুনি আপনাকে বলে দিচ্ছি। বললো, দেখো আমার সময় নেই, আমি মিটিংয়ে যাবো, আমি প্রণববাবুকে বলে দিচ্ছি, কিন্তু তুমি আর এগুলো এরকম নিজে নিজে লিখো না, তোমার তো একটা পরিচয় হয়ে গেছে, এগুলো কিন্তু খুব মানে তুমি বিভিন্ন এক্সপার্ট লোকেদের সাথে কথাবার্তা বলে লিখো। আমি বলছি, হ্যাঁ নিশ্চয়ই, আমার তো কোনো সমস্যা নেই। তারপর আমি কাগজে প্রকাশিত দেখলাম যে ওটা গেছে, আমি জানতাম না ওই 6টা পয়েন্ট গেছে। তার অনেক দিন বাদে যখন ভারত সরকার ডসিয়ারটা পার্লামেন্টে প্রডিউস করলো, আমি তো হতবাক যে আমার লেখা 6টা পয়েন্ট ওখানে দিব্যি রয়েছে। এই হচ্ছেন বুদ্ধবাবু, যিনি তথ্যের স্বাধীনতাকে এবং এতটাই বিশ্বাস করেন, যেটা দেবেশবাবু বললেন যে ইয়াং ছেলে মেয়েদের বা যারা নতুন কাজ করতে আসতেন তাদের আজকে গভীর দুঃখের দিন আমার মতোই, যে এরকম একজন মানুষ আর পশ্চিমবঙ্গে হবে কিনা আমরা জানি না, যে সাধারণ ছেলে মেয়েদের, আমাদের মতো সাধারণ ছেলে মেয়েদের কথা অন্তত শুনবেন, 2 মিনিট সময় দেবেন, বোঝার চেষ্টা করবেন এই ছেলে মেয়েগুলো কি করতে চায়। আমার মনে হয় উনি যে ভাষণ দিতেন না, বা উনি যে ব্যারিটন ভয়েসে বলতেন বিভিন্ন কথা বিভিন্ন জায়গাতে, সেই কথার মধ্যে না আমাদের কথার অনেক প্রতিধ্বনি থাকতো। এই যে উনি জীবনের প্রায় শেষের দিকে এসে মিটিংয়ে বলেছিলেন লড়তে হবে এবং জিততে হবে।
হুম,
এই লড়া জেতার কথাটা একটা নাটকের সংলাপ। আমি আর নাটকটার নাম বলছি না, যিনি লিখেছেন তিনি একটা বিরুদ্ধ মতে এখন নাটক করেন, কিন্তু তিনি লিখেছিলেন এবং তার কথাটাই বুদ্ধবাবু কিন্তু নিয়ে নিয়েছিলেন। এটা খুব ইন্টারেস্টিং যে উনি এত বেশি অ্যাডাপটিভ ছিলেন, এত এত কিছুকে গ্রহণ করতে পারতেন।
ঠিক।
সিনেমা দিনের পর দিন সিনেমা দেখতেন। এই যে আমি হয়তো ওনার সঙ্গদোষে কিছুটা সিনেমার রোগে পড়ে গেছি, মানে সিনেমা ছাড়া বাঁচতে পারি না। ওয়ার্ল্ড সিনেমা কি এবং কোথার থেকে পাওয়া যায়, কীভাবে দেখতে হয়, তার ন্যারেটিভ কি, এই ডেফিনেশন আমি কলকাতা শহরে বসে, আমার সাথে সত্যজিৎ রায়ের সেরকম সুযোগ ছিল না দেখার, খুব ছোটো বয়সে একবার দুবার দেখেছি, মৃণাল সেন বা এই ধরনের মানুষের সাথে যোগাযোগ করার কোনো সুযোগই পাইনি। আমাদের কাছে বুদ্ধবাবুর মতো মানুষ ছিলেন, একটা একটা মানে লাইব্রেরির মতো ওপেন, মানে কথাটা শুরু হলে কোথায় গিয়ে শেষ হবে আমরা নিজেরাও জানতাম না।
আচ্ছা আচ্ছা সংগ্রামবাবু, একটা কথা জিজ্ঞাসা করছি, একদম সংক্ষেপেই জিজ্ঞাসা করছি। আজকাল ওই Buddhadeb Bhattacharya এর শুরু করা, তার জন্ম দেওয়া নন্দন, তার শুরু করা চলচ্চিত্র উৎসব, সেখানে বলিউডের তারকা টারকারা এসে বলেন অনেক সময় যে এই পশ্চিমবঙ্গে কোনো একজন মানুষের বাড়ি দেখতে এসেছেন, খুব ছিমছামভাবে থাকেন। বুদ্ধদেববাবুর কথা মনে পড়ে তখন আপনার?
না না, আমার তো চিরকালই মনে পড়ে, মানে তাদের মনে পড়ে কিনা আমি বলতে পারবো না।
তারা তো জানে না বলে বলে, কিন্তু আপনাদের মনে পড়ে?
হ্যাঁ নিশ্চয়ই 100 বার, কারণ মনে না থাকার কিছু নেই। নন্দনটা ঢুকলে
আপনার মতো আরো যে নাট্যকারদের নাম করলেন, আপনার কি মনে হয় তাদের মনে পড়ে?
আমার ধারণা মনে পড়ে, কারণ মানুষ না অনেক রকম মুখোশ পরে থাকে, কোনটা তার অভিনেতার মুখোশ, কোনটা তার কামানোর মুখোশ, মানে ওই রাজনৈতিক কামাইবাদ বলে একজন আরেকটা সংলাপ তুলেছিলেন মঞ্চে, তার দ্বারাই তারা ওখানে ব্লকড হয়ে গেছেন।
একটা কথা বলবো,
এর বাইরে যে মুখোশটা থাকে না, মানে আয়নাও লাগে না, নিজের চোখ নিজের মুখ একটা সময় দেখা যায়, নিজের মধ্যেই দেখা যায়। তাতেই মানুষগুলোকে অস্বীকার করে পথ হাঁটার ক্ষমতা এ রাজ্যের কোনো মানুষের আছে? After all he is the last icon, I think so, he is the last icon of Bengal.
hmm. দেবানন্দ বাবু এক সংক্ষেপে প্লিজ।
যেটা নাটক নিয়ে যেটা ইয়ের কথা, সংগ্রামের কথার সঙ্গে প্রতিধ্বনি করে বলি যে দুটো নাটকের কথা তুই সেটা বললি না কেন জানি না, যাই হোক, সেটা হচ্ছে একটা হচ্ছে দুঃসময়, একটা হচ্ছে পোকা।
হুম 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 হুম
তো পোকা নিয়ে একটা আপাত হাস্যকর কিন্তু হাসির, কিন্তু আসলে দ্ব্যর্থবোধক কথা বিমান বসু বলেছিলেন।
হুম
তখন হায়দ্রাবাদের সেন্ট্রাল কমিটির মিটিং চলছে, সেটা বোধহয় পার্টি কংগ্রেসের আগে, ওই সময়টা গিয়েছিলাম আমি কভার করতে।
হুম হুম
সবাই সিপিএম এর পো ধরে ঘোরা, মানে আমার সারা জীবন গেছে।
হুম
তো সেখানে গিয়ে আমি দেখি তখন বুদ্ধবাবুর একটা শুদ্ধকরণ পর্ব চলেছে পার্টিতে, ওই ফিরে এসছেন হবেন এই সমস্ত। তো জ্যোতিবাবু বলেছে বুদ্ধকে ছাড়া যাবে না, ওই যে চোরেদের সরকারে থাকবো না, এসব আবল তাবল কথাগুলো বেরিয়েছে, কিন্তু আসল কথাগুলো বেরোয়নি। কারণ ওই দুটো নাটকেই উনি যা বলার বলে দিয়েছিলেন, একটা দুঃসময় একটা পোকা।
হুম ঠিক।
তো আমরা দাঁড়িয়েছিলাম, আমি এবং আরেকজন সিনিয়র জার্নালিস্ট বাংলার, তো আমার কানেও ঢোকেনি, ওই আমাকে বলে দিচ্ছে শুনছো শুনছো বিমানদা কি বলছে, বিমানদা হচ্ছে বুদ্ধকে বলছে পোকাটা বের করতে হবে মাথা থেকে, কিন্তু ওই পোকাটা কোনোদিন বেরোয়নি।
মানে প্রথম শিল্প কখনোই মাথা থেকে বেরোয়নি, যতই
হ্যাঁ, রোম্যান্টিক, এটা romantic appeal. The lone chief minister of Bengal who had a romantic idea. Romantic কারা কারা ছিল আমাদের ভারতীয় রাজনীতিতে? জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু।
ঠিক।